ভাই এত সুন্দর বিছানা চাদর, এগুলো তো নষ্ট হয়ে যায় ভাই।
ভাই এত সুন্দর বিছানা চাদর আজকে নষ্ট হবে না, প্লাস কি ভাই থাকবে কি ভাই, মা বোনদের কষ্টের দিনও শেষ হয়ে যাবে ভাই।
মানে কিভাবে সম্ভব ভাই?
বাচ্চারা কি করে ভাই, আসে প্রসাব করে জাজিমটা নষ্ট হয়ে যায়, বাজে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়। শীতকালে বাচ্চারা ঘন ঘন প্রসাব করে ভাই, এই যে সেটার সমাধান ভাই।
ওরে ভাই, আয় রে ভাই, একদম এটা নষ্ট হয়ে যাবে তো ভাই।
পানি দেন না ভাই, জন্ম করে ভাই, আরেকটু ফালাইলে ভালো হয় মনে হয়। দেন ভাই,
একদম আপনি পুরো বালতিটাই ঢেলে দিলেন ভাই।
পুরো বালতিটা ঢাললাম ভাই। কারণ কি ভাই, শীতকাল আসলে বাচ্চারা প্রসাব করে, মায়েরা বাচ্চাদের জিত করে মারে ভাই। এই জায়গায় প্রসাব করলে তার বাপে ঘুমাইবো কই ভাই। এই সমাধান ভাই নিয়ে এলাম এই 3D waterproof বিছানা চাদর ভাই।
এটা তো দেখি একদম ম্যাজিক বিছানা চাদর ভাই।
ম্যাজিক ভাই মানে জাদুর বিছানা চাদর, তাও কি ভাই 100% ওয়াটারপ্রুফ, ক্যাশ অন ডেলিভারিতে যাবে। পানি ঢেলে নিজের মতন চেক করবেন, গোসল করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন ভাই।
সেক্ষেত্রে হচ্ছে এটার দাম কত রাখবেন আজকে ভাই?
ভাই এটার দাম থাকবে আজকে 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন অনলি 2150 টাকা। 7 দিন জুড়ে এই অফারটা থাকবে ভাই।
ওকে, যারা যারা নিতে চান আরো কিন্তু হচ্ছে অসংখ্য অসংখ্য প্রিন্ট কিন্তু ওনাদের এখানে রয়েছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনেও নিতে পারেন। ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র ফার্মগেট, ফার্মগেট বাস স্ট্যান্ডের সাথে ফার্ম সুপার মার্কেট, লিফটে 3, শপ নাম্বার 32।